সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহের মিয়ার দালানে। আপনারা মিয়ার দালানের ইতিহাস কিন্তু অলরেডি জানেনই, আমি নতুন করে কোনো ইতিহাস বলবো না। এই সেলিম চৌধুরীর এই দালানটি, জমিদার সেলিম চৌধুরীর এই দালানটির উদ্দেশ্যে এখন আমরা রনির কণ্ঠে একটি গান শুনব। এই মানুষটি কিন্তু একজন জমিদার ছিল, আপনারা জানেন। মানুষটি ধনী ছিল, তার অনেক কিছু ছিল, কিন্তু এই মানুষটি আজকে নেই, কিন্তু রয়ে গেছে এই সুন্দর দালানটি। এই দালানের উদ্দেশ্যে এবং সেলিম চৌধুরীর উদ্দেশ্যে চলুন আমরা আমাদের আড্ডার একটি গান শুনে আসি।
রূপেরই গৌরবে সাজিয়েছ রূপেরই গৌরবে সাজিয়েছ সোনা দানা কত কি আর রাজকি পোশাক, রূপেরই গৌরবে সাজিয়েছ সোনা দানা কত কি আর রাজকি পোশাক, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কিনো দান রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর। রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর। ওই একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর। ওরে মন আমার কেন বান্ধ দালান ঘর।